বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হলো আমাদের কক্সবাজার টু রাঙামাটির রাইড। এখন বাজে দুপুর বারোটা। আমরা বিদায় নিচ্ছি কক্সবাজার থেকে।
ট্যুর মানেই আনন্দ, ট্যুর মানেই স্মৃতি। এই ট্যুরটা আমাদের অনেক স্মৃতিময় একটা ট্যুর। আমরা রাঙামাটি থেকে বান্দরবান, আলীকদম, ডিম পাহাড় হয়ে কক্সবাজার আসছিলাম। এটা আমাদের তিন দিনের একটা ট্যুর ছিল। আমরা তিন বাইকে ছয়জন ছিলাম। খুবই মজা করছি, যা ভাষায় প্রকাশ করার মতো না। আজীবন মনে থাকবে আমাদের এই ট্যুরের স্মৃতিগুলো। এতটাই মজা করছি যে ভোলার মতো না।
আমরা সোজা গিয়ে রাঙামাটির রাস্তা বামে, ডাইনে হচ্ছে গিয়ে কলাতলি বিচ। একটু সামনে গিয়ে সমুদ্রকে একটা বিদায় দিয়ে জানাইয়ে তারপরে টান দিব ইনশাল্লাহ।
একটা ট্যুর করার আগে এক মাস যাবৎ সেই ট্যুর নিয়ে প্ল্যানিং করতে হয়, ট্যুরটাকে সাজাতে হয়, টাইমিংটা মিলাইতে হয়। তেমনি অনেক জল্পনা কল্পনার মধ্য দিয়েই শেষ হলো আমাদের এই কক্সবাজার ট্যুর, তিন দিনের ট্যুর। অনেক স্মৃতি নিয়ে ঘরে ফিরে যাচ্ছি। যাওয়ার আগে সমুদ্রকে আবার শেষবারের মতো একটু বিদায় জানানোর জন্য ডাইন সাইডে ঢুকতেছি কলাতলি বিচে। এখান থেকে একদম মেইন রোড থেকে সমুদ্র দেখা যায়, তাই এখানে যাচ্ছি। ওখান থেকে সমুদ্রকে একটা টাটা বাই বাই দিয়ে তারপর আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। কক্সবাজার এমন একটা জায়গা যেখানে প্রতি বছর আমাদের একবার আসতেই হয়। আমরা প্রতিটি বছর আমরা ট্যুরের আয়োজন করি বিভিন্ন জেলায় জেলায়, তবে কক্সবাজারের ট্যুর আমাদের মাস্ট বি থাকবে প্রত্যেক বছরই। আমরা অন্য অন্য জেলায় যে ট্যুরগুলো দিই সেগুলো ওই জেলাকে জানার জন্য, বোঝার জন্য ট্যুর দিই। আর কক্সবাজারে আসি আমরা সম্পূর্ণ রিফ্রেশমেন্ট হওয়ার জন্য, এনজয় করার জন্য।
এই হোটেলগুলোতে হচ্ছে গিয়ে থাকলে বিচ দেখা যায়। আসছে ওরা সি ক্রাউন, এই সি ক্রাউনে থাকলে বুঝছো, পেয়ে গেলাম। সি ক্রাউনে উঠলে এখানে পার্কিং, এখানে ব্যালকনি, এখানে সমুদ্র। নেক্সট টাইম এখান থেকে হেঁটে হেঁটে সমুদ্র দেখবো। এই সমুদ্রের ভিতরে না দাও,
এ তো পাগল।
সমুদ্রকে টাটা দাও, সমুদ্রকে বলো টাটা, আবার দেখাবে ইনশাল্লাহ। অর্পিতা বলে দেখাবে ইনশাল্লাহ আবার। ওকে, ছবি এখানে হচ্ছে এনাফ, চলো নেক্সট টাইম আসলে এখানে থাকবো, এখানে ওই যে সি ক্রাউন, সি ক্রাউন দিকে থাকবো গিয়ে।
হ্যাঁ, ছেড়ে যেতে মন চায় না রে। ও পিন্টু, ছেড়ে যেতে মন চায় না, আবার মনে করে ঝাঁপাই, মনে করবেন আবার ঝাঁপাই যাইয়া। ওকে, আল্লাহ হাফেজ। আপাতত জন্য সমুদ্র থেকে বিদায় নিলাম। হ্যাঁ রবি আগে থাকেন।
সমুদ্রের কাছ থেকে আমরা সবাই বিদায় নিয়ে নিলাম। টাটা বাই বাই দিয়ে আমরা আবার রওনা করছি আমাদের রাঙামাটির উদ্দেশ্যে। এবারের ট্রিপটাতে অনেক মজা করলাম। কক্সবাজারের প্রতিটা ট্রিপেই মজা হয়, তবে এবার কিছু ব্যতিক্রমী ছিল, যেমন আমাদের প্যারাসিলিং, ওয়াটার বাইক রাইড, এসব অ্যাডভেঞ্চার কিছু উপভোগ করছি এবার, যা অন্য অন্য বারের চাইতে একটু ব্যতিক্রমী ফিল নিয়েছি এবার আমরা। যারা কক্সবাজারে একবার ভ্রমণ করে তারা আসলে এই সমুদ্রের প্রেমে পড়ে যায়। তারা প্রতি বছরই চেষ্টা করে আসার জন্য। ট্যুরটা ছিল আমাদের দুই হাজার তেইশের, আমরা চব্বিশ ইনশাল্লাহ আবার আসবো এই কক্সবাজারে।
ডলফিন মোড়, আমাদের যেতে হবে সোজা। এই ডান সাইড হচ্ছে গিয়ে মেরিন ড্রাইভ রোড, আমরা যাবো সোজা।
কক্সবাজারের এই ট্রিপের সমস্ত স্মৃতিগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি পর্ব আকারে, বান্দরবান, আলীকদম, ডিম পাহাড় সহ। চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে।
বিসমিল্লাহ বলে আমাদের রাঙামাটি যাত্রা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।
রামু এখান থেকে বারো কিলোমিটার, চট্টগ্রাম একশো তেপ্পান্ন কিলোমিটার। আমরা চট্টগ্রাম পর্যন্ত একশো তেপ্পান্ন কিলোমিটার রাইড করবো এখন।